So hello guys, welcome back to my channel and আমি তুলি। আশা করি তোমরা অনেকেই আমাকে চেনো। তো আজকের ভিডিওটা কোনো বক্স আপডেটেড না বা কোনো কম্পিটিশানের না। তো তোমরা এতক্ষণ ভাবছো হয়তো আমি কী সে নিয়ে কী টপিক নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি, তো আমি সেটা বলে দিচ্ছি এক্ষুনি। তার আগে আমি একটা কথাই বলবো যে তোমরা ভিডিওটা স্কিপ করো না, কারণ এর মধ্যে আমি আমার অনেক কিছুই বলবো, আমি আমার লাইফে নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট রইল তোমাদের সবার। তো চলো শুরু করা যাক। তো আমি আজকের টপিক হচ্ছে আমি কেন ইউটিউবে ভিডিও পোস্ট করছি না। তো কিছুদিন আগে আমার পায়ে চোট লেগেছিলো, আমি পড়ে গিয়েছিলাম, ঠিক আছে। তো ওখানে আমার পায়ে চোট লেগেছিলো এমনই, সেই জন্যে আমি উঠতে পারিনি কদিন, সেই জন্যে কোনো জায়গায় যাওয়া হয়নি ভিডিও করতে। তো তার মধ্যে যেটুকু পেরেছি ভিডিও বানিয়েছি। তো তোমাদের আমি একটা কথা বলে রাখি, আমি কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি আরও অনেক কিছু করি, ঠিক আছে। আমি এখন স্কুলে পড়ি, আমি এখন ক্লাস 11-এ পড়ি। তো সেই জন্যে আর আমার সামনেই পরীক্ষা, সামনেই এইচএস, তোমরা হয়তো সবাই জানো মাধ্যমিক এইচএস আছে। তো যেহেতু আমি 11-এ পড়ি সেই জন্যে আমার পরীক্ষা আছে সামনেই, তো কি বলবো, ওই জন্যে আমার ভিডিও দেওয়া কম হচ্ছে, এই একটা রিজন। আর একটা রিজন হচ্ছে আমার পায়ে লেগেছিলো, সেই জন্যেই আমি ভিডিও দেওয়া অফ করে দিয়েছিলাম একদম পুরোপুরি। তারপরে কিছুদিন এক সপ্তাহ যাবৎ বাদ আমি ভিডিও দেওয়া আবার আরম্ভ করি। তাও আমার পরীক্ষা বলে সামনে আমি সেরকম ভিডিও দিতে পারছি না, তোমরা হয়তো বুঝতে পারছো। অ্যান্ড তার পাশাপাশি আমি একটা কাজও করি, এই জন্যে আমার ভিডিও দেওয়া একদমই হচ্ছে না, আমি একদমই টাইম পাচ্ছি না, যেহেতু আমার সামনে পরীক্ষা। তো কি বলবো তোমাদের, আমি যেখানে কাজে যাই সেখান থেকে আসি হচ্ছে, যাই হচ্ছে বেরোই 9টায়, তো বাড়ি আসতে আমার 7:30 8টা বেজে যায়। তো এসে আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার পড়তে বসি 1:30 পর্যন্ত, বা কোনো কোনো দিন 12টা 2টো এরকম বেজে যায়। তো ততক্ষণ পড়ি, পড়ে আবার শুয়ে পড়ি, আবার আমাকে কাজে যেতে হয়। তো বুঝতেই পারছো আমার চাপ কতটা এখন, সেই জন্য আমি তোমাদের ভিডিও দিতে পারছি না। তবে বেশি টেনশন করো না বা একটু ওয়েট করো, আমার পরীক্ষাটা মিটে গেলে আবার আগের মতো ভিডিও আসবে আমার চ্যানেলে, তোমরা আবার আগের মতো আমার ভিডিও দেখতে পাবে। তো যাই হোক, আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে আমার বাড়ি কোথায়, তো আমি বলে দিই যে আমার বাড়ি হচ্ছে সুলতানপুর, সাউন্ড কিলার। তোমরা অনেকেই জানো যে এখান থেকে আমি উঠে এসেছি আর কি, যেই ভিডিওটা করে তোমরা আমাকে চিনেছো। তো সেই সাউন্ড কিলার চিরঞ্জিত তার গ্রামেই আমার বাড়ি। তো ওনাদের পাশেই বাড়ি না, মানে গ্রামেই বাড়ি আর কি।
তো যাই হোক, আর তোমরা হ্যাঁ, আর একটা কথা অনেকে বলছিলে যে চিরঞ্জিতদা আমার কে হয়, তো সে বিষয়ে আমি বলবো। আর হ্যাঁ, অনেকে আমাকে কমেন্টে বলছিলে যে চিরঞ্জিতদার সাথে নাকি আমার রিলেশান আছে বা কিছু সম্পর্ক আছে, তো সেটা একদমই না। চিরঞ্জিতদাকে আমি ওই ভিডিওর মাধ্যমেই চিনি, উনি আমার দাদা হয়, ঠিক আছে। আর আমি ওনাকে দাদার চোখেই দেখি আর উনিও আমাকে বোনের চোখেই দেখে, তো ব্যাস, এর থেকে আর বেশি কিচ্ছু না। তো আর হ্যাঁ, বলে দিলাম আমি, আমার বাড়ি সুলতানপুর, সাউন্ড কিলার যেখানে বাড়ি, মানে ওই গ্রামেই, বাট ওদের ওখানে না। তো যাই হোক, আর তোমাদের যদি কিছু জানার প্রয়োজন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে আমাকে যে আমার বিষয়ে আর কি জানতে চাও তোমরা। তো আমি পরে একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদের জন্যে। তো যাই হোক, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, তোমাদের জন্যে আর একটা কথা, তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করো যে এখানে বক্সের কম্পিটিশান বা যে কোনো আপডেট নিয়ে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো, কারণ আমি জানতে পারি না যে কোথায় কোনটা কোথায় কম্পিটিশান বা কোথায় চেকিং থাকে। তোমাদের কমেন্ট দেখেই কিন্তু আমি সেখানে যাই। তো সেই জন্যই বলছি তোমরা প্লিজ বেশি বেশি করে আমাকে কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে কোথায় আমাকে যেতে হবে। না হলে আমি সত্যি কি বলবো, আমি আপডেট পাই না আর কি, আমি <laughs> আপডেট পাই না। আমি তোমাদের কমেন্টের জন্যই বসে থাকি, তোমাদের কমেন্টের আশায়। সেই জন্যে প্লিজ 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 তোমরা আমাকে কমেন্ট করো। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশি কিছু বলবো না। তো চ্যানেলটা, আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো নেক্সট তোমাদের জন্য ভিডিও আনছি। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না অ্যান্ড সাবস্ক্রাইবটা করে যেও যদি না সাবস্ক্রাইব করা থাকে। আমি জানি তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো, তো নতুন যারা আছো তাদের জন্য বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকা বক্সের ভিডিও নিয়ে। তো যাই হোক, thank you and.